তোমার আইস কোনটা? আইস। আর তোমার নোজ, হুম, আর তোমার লিপস, আর তোমার টিথ, টিথ, আর তোমার টাং কোনটা? না, টাং মানে জিভ। হুম, একটু উলু দিয়ে দাও তো। আর তোমার হেয়ার কোনটা? ওটা ইয়ার। আর তোমার হেয়ার কোনটা? হেয়ার মানে চুল, হ্যাঁ। আর তোমার হেড কোনটা? হ্যাঁ। তোমার বেলি, হুম। আর বাবুসোনার হ্যান্ড কোনটা? আর ফিঙ্গার কোনটা? ফিঙ্গার। আর বাবুসোনার লেগ কোনটা? লেগ, লেগ, লেগ মানে পা। হ্যাঁ। আর বাবু বাবুসোনা বাবুসোনা মাকে কতটা ভালোবাসে?